আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে এখন রাত 11টা বাজে, 11 তারিখ, 11 জুলাই। তো আজকে আমরা যাচ্ছি কিশোরগঞ্জে। তো কিশোরগঞ্জে আসলে নিকলি হাওরে। তো নিকলি হাওরটা আসলে যাবো কিভাবে, এখন আমরা বাসা থেকে বের হবো, বের হয়ে সায়দাবাদ যাবো, সায়দাবাদ বাস টার্মিনালে গিয়ে সেখান থেকে আমরা বাসে উঠবো। আনুমানিক আমাদের বাসটি ছেড়ে যাবে 12:30 থেকে 1টার মধ্যে। তো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো আগামীকালকে সকালে নিকলি হাওরের সমস্ত যে পরিবেশটা, প্রাকৃতিক যে সৌন্দর্য, তার সাথে রয়েছে যে এখন যে পানি বাড়ছে সেই পানিটাও দেখবো ইনশাল্লাহ। আমরা মাছের বাজারে যাওয়ার চেষ্টা করবো, মাছ দেখাবো আপনাদেরকে, এবং সব মিলিয়ে আমাদের যে দিনটা কাটবে সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে। বন্ধুরা, আমি তো যাচ্ছি কিশোরগঞ্জ নিকলি হাওরে এবং আমার সাথে যাচ্ছে আমার দুই স্নেহের ভাতিজা।
ইনশাআল্লাহ দেখা যাক।
তো আমার সাথে আমার আরেক ভাতিজা আছে, জিসান। কি জিসান, কেমন লাগবে এখন?
ইনশাল্লাহ ভালো লাগবে।
কেমন লাগতেছে?
এখন ভালো লাগতেছে, আশা করি যাওয়ার পরে আরো ফিলিংটা ভালো লাগবে।
মানে ভিতর থেকে কি মানে কৌতূহলটা কি বেশি না কম?
অনেক বেশি যাওয়ার পরে আশা করি ভালো লাগবে।
অনেক বেশি। আর তোমার?
আমার তো অধীর আগ্রহ, মানে কখন যাবো কখন যাবো, মানে ওইটাই আশা ঘর থেকে বেরোতে পারলে শান্তি।
যেতেই হবে, যেতেই হবে, যেতেই হবে। তো ইনশাল্লাহ, তো আমরা এখন বের হয়ে যাই। তো বন্ধুরা, ফাইনালি আমরা বের হলাম, এখন যাচ্ছি সায়দাবাদ। একটা অটো নাও, অটো নাও, দেখো তো সায়দাবাদ বলো, সায়দাবাদ। আমরা সায়দাবাদ যাওয়ার জন্য এই অটোটি ভাড়া করে নিলাম। ফাইনালি আমরা কিশোরগঞ্জ নিকলি হাওরের উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের গাড়িটা ছেড়ে দিয়েছে এখন। এখন রাত 3টা বাজে। আমরা আস্তে আস্তে লক্ষ্মীপুরে এসে বিরতিতে নামলাম 15 মিনিট। তো এখানে একটি সুন্দর আকর্ষণীয় একটি রেস্টুরেন্ট আছে, যেখানে আমাদের বিরতি দিয়েছে। আর আমরা ভিতরে গিয়ে দেখবো এই রেস্টুরেন্টের ভিতরে যে আসলে এখানে কি কি খাবার পাওয়া যায়, তো আপনাদেরকেও দেখাবো। চলুন দেখা যাক ভিতরে কি আছে। এই হচ্ছে Jannat restaurant and resort, Lakshmipur, Bhairab, Kishoreganj. চলুন ভিতরে গিয়ে দেখি যে ওনাদের আসলে এখানে কি কি খাবার আছে।
আমার কাছে জায়গাটি খুবই ভালো লেগেছে। তো আসলে আমি কিছুই খেলাম না, কারণ আমি বাসা থেকে ভুনা খিচুড়ি খেয়ে এসেছি, যার কারণে আমার পেট খুবই হাউসফুল হয়ে রয়েছে। তো আসলে এই কারণে কিছু খেলাম না। তো জায়গাটি এবং রেস্টুরেন্টটি খুবই সুন্দর একটি জায়গা, খুবই ভালো লেগেছে। আপনারাও কিশোরগঞ্জে যাওয়ার পথে এখানে বিরতি নিতে পারেন, খুব ভালো একটি রেস্টুরেন্ট আছে। তো আমরা এখনই রওনা হয়ে যাবো কিশোরগঞ্জের উদ্দেশ্যে। অলরেডি আমরা কিশোরগঞ্জে আছি এখন। আমরা এইমাত্র এসে নামলাম নিকলী হাওর। তো আসলে এখন দেখাবো যে আমরা কোথায় এসেছি। অসম্ভব একটি সুন্দর জায়গা, যেটি দেখলে মানে সবারই প্রাণটা জুড়িয়ে যাবে। তো সেই জায়গাটাই এখন দেখাবো। তো আসলে মাত্র এসে নামলাম, আমরা যাব আরো সামনে যাব। তো এটাই দেখাই আপনাদেরকে, আপনারা দেখুন। ওয়াও, দেখুন শুধু পানি আর পানি, পানি আর পানি, অথই পানি। নদীর একুল আর কুল, কোনো কুলই তো দেখা যায় না। ডিঙি নৌকা দেখতে খুবই ভালো লাগছে, অসাধারণ অসাধারণ, অপূর্ব, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। তো শুভ, কেমন লাগছে? আচ্ছা আচ্ছা, জিসান তোমার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে,
বাইরে যে বৃষ্টি হচ্ছে,
এটা ভালো লাগতেছে না।
কিন্তু আমরা তো এখন কোথাও যেতে পারতেছি না। এখন কেমন লাগতেছে?
নাস্তা করে নি, নাস্তা করার পরে তো বেশি কমে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আসছি ঘুরতে, বৃষ্টি হোক আর যাই হোক অবশ্যই ঘুরবো ইনশাআল্লাহ।
অবশ্যই
আল্লাহ সহায় হোক আমাদের। আর আমার প্লেটটা কে খাইবা?
আমি খাওয়া
না আমি খাবো না, আমি খাবো না, তোমরা খাও। আমার পক্ষে খাওয়া সম্ভব না, তোমরাই খাও। হ্যাঁ আমার আচ্ছা, প্লেটটা সহ তোমরা খাও।
আচ্ছা,
না আমি তো পারবো, আমি তো মারাই করতেছি।
আচ্ছা লই
তুই পারবি না?
আমি খাইতেছি, না পারলাম
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ পেটু খাই নেবে। আবার আমাদের নাস্তা চলে আসলো, কি সকালে ডিম খিচুড়ি।
নিচে থাকে মজা
টেস্ট করে দিতাম না। সকালে ডিম খিচুড়ি কেমন? আচ্ছা আচ্ছা, 40-50 যা আছে সব খাইয়া ফেলো, ঠিক আছে? কোনো কথা হবে না, শুধু খাওয়া আর খাওয়া হবে।
তুমি খাইলে লন লন খেতে পারবো।
আমাদের ডিম চলে আসলো। আচ্ছা, এই আমাদের সালাদ, সালাদ চলে আসলো। ভাই খিচুড়ি খাবো না, একটু শশা দিয়ে তো শশা খাবো। না তোমরা শুরু করো। এই ডিম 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 নাও, ডিম নিয়ে খা। না না না, আমি খাবো না, আমি খাবো না। খাও, খাও, ভালো করে খাও, বেশি করে খাও, বেশি করে খাও। হ্যাঁ আচ্ছা, ওটা বাসার ছিল। দেখতে দেখতে চলে এসেছে আমাদের বোট। আমরা এখন এই বোটটি করে যাব সে কি মিঠামইন অষ্টগ্রামে।
এখন হাওড়ে আছি।
তো চলো ঢুকে যাও, উঠে যাও। হ্যাঁ আসেন তাহলে। জি, তো এই বোটটি করে আমরা যাব এখন মিঠামইন। তো আমি এখন বোটে উঠে পড়ি। তো বোটের যে ছাদটি, সেই ছাদটিতে এখন আমরা উঠে বসলাম। আসলে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমরা এখন বোটটির নিচের অংশে বসে আছি। তো আসলে আপনারা যারা মাত্র ১২০০ টাকার প্যাকেজে নিকলী হাওর ট্যুর দিতে চান, তো তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা এসেছি আমাদের প্রিয় মুকুল ভাই, ওনার মাধ্যমে। তো উনি ওনার যে পেজ ইচ্ছে ঘুরি ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, এটার পক্ষ থেকে আমরা এসেছি। ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন শেষ শেষ।
শাখা নদী, যেটাকে স্থানীয় ভাষায় ঘোড়াউত্রা নদী পরিচিত, সেই ঘোড়াউত্রা নদী দিয়ে আমরা পার হচ্ছি। হয়তো আর আধা ঘন্টা সময় লাগবে, আমরা রাষ্ট্রপতির মিঠামইনের বাসভবনে পৌঁছে যাব। সেখান থেকে
ইনশাআল্লাহ।
আমরা রাষ্ট্রপতি কর্তৃক নির্মিত যে সুন্দর সড়ক, যেটাকে অল ওয়েদার সড়ক বলা হয়, আমরা সেই সড়কটি ঘুরে দেখব।
আমার ক্লাস থেকে বাদাম ছিল। 2 থেকে 6:30টায় আইসা বাসন লেগে বইয়া থাকে বাদাম তুলতে। আমার এই সেমিস্টার আমার কোয়ার্টার মারছে টানা এত বৃহস্পতি শুক্র দিল আমার এখন শুক্রবারের যে একটা মালয়েশিয়া মেয়ে ওইটা চেঞ্জ একদিন গ্যাপ। বৃহস্পতিবারে খালি একটা ক্লাস। আমি তো গ্রুপ লয়ে বইছি, আমার ওই ল্যাপটপ ল্যাব আবার আলাদা আলাদা কোচিং
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারিং যে ঘর চলে এসেছি রে মিঠামইন, চলে এসেছি। হ্যাঁ মাঝি ভাই, তোমার নৌকাটি ভিড়ায় দাও, আমরা মিঠামাইনে নামবো। দাও দাও দাও, ভিড়ায় দাও ভাই। আপনারা কি সবাই নামতে চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই সবাই নামেন, একে একে নামেন। ওই যে ভাবির হোটেল আছে, ভাবির হোটেলে আমরা খাবো, ফ্রি ফ্রি খাবো, আমাদেরকে এমনিই খাওয়াবে। চলেন চলেন, চলে আসেন।
তোর বাড়ি কোনটা?
তো ফাইনালি বোট থেকে নেমে গেলাম। তো নামার সাথে সাথেই এই যে যে গাড়িগুলো দেখছেন, এই গাড়িগুলোর ড্রাইভার বাইরে এসে বলতেছে, ভাই গাড়ি লাগবে কিনা, গাড়ি লাগবে কিনা। আমি তো বললাম ভাই 5টা গাড়ি আমার একাই লাগবে। এই তোমরা যে এখানে আসলা, তোমাদের কেমন লাগতেছে?
অনেক অনেক ভালো, অনেক ভালো, বলার বাহিরে অনেক
হ্যাঁ ভাল লাগতেছে? কি ভাল লাগে?
সুন্দরই লাগতেছে, ভালোই লাগতেছে।
সুন্দরই লাগে। জায়গাটার নাম কি?
কিশোরগঞ্জ মিঠামইন,
হ্যাঁ, মিঠামইন অষ্টগ্রাম। আমরা মিঠামইন অষ্টগ্রাম চলে আসছি।
অষ্টগ্রাম, রাষ্ট্রপতির বাড়ি।
তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভিউ, অসাধারণ একটি জায়গা, খুবই ভালো লাগছে।
এখানে একটি প্লেনের চিত্র আছে, Air force is a great way of life.
এটি হচ্ছে আব্দুল হামিদ ফাউন্ডেশন, ওনার বাড়ির পাশেই অবস্থিত। সো বন্ধুরা, আমরা গাড়িতে করে ভাইরাল রোডে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন যে রাস্তার ধারে যে নদী, যে ভিউটা, অসম্ভব ভালো লাগার একটি জায়গা। আমার কাছে অনেকটাই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আর এই হচ্ছে ভাইরাল তিন রাস্তার যে মোড়টি, এবং তিন দিকে চলে গেছে মিঠামাইন, অষ্টগ্রাম, আরেকটি হচ্ছে ইটনা। তো এখান থেকে আমরা মিঠামাইনের দিকে সোজা রওনা হলাম। আমাদের গাড়িটি সামনের দিকে এগোচ্ছে, কিন্তু আমরা পেছন থেকে ভিডিওটি করেছি। আর মুষলধারে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে আমরা মানে প্রায় পুরোটাই ভিজে গেছি। সামনে যারা বসেছে তারা তো আরও ভিজে গেছে, আমি একটু পিছনে বসে আছি।
ও ভিডিও চলবো ভাই, যে কোনো পরিস্থিতি থাকি ভিডিও চলবোই কাকা, ভিডিও চলবেই ভাই। ভাই কিছুক্ষণ ভাই, ভাই ভিডিও চলতেছে ভাই, কিছুক্ষণ।
আমার মনে হইতাছে আমার কেউ থাপড়াইতেছে কন্টিনিউয়াসলি।
কি লেগা ভাই?
এই যে বাতাসের গতিবেগ ভাই।
ও
না না, অস্থির লাগছে, অস্থির লাগে। তাহলে নামটা বলে দেন, আপনার নাম কি?
আমার নাম আকরাম।
আপনার বাড়ি কোন জায়গায় ভাই? ঢাকাতে?
আমার বাড়ি ঢাকাতে না, আমার বাড়ি হলো চট্টগ্রাম। আমি হলাম ঢাকাতে পড়াশোনা করি।
ঢাকা কোন জায়গায়?
ড্যাফোডিলে পড়াশোনা করি, ড্যাফোডিল ইউনিভার্সিটিতে, সিএসসিতে।
ও যা কইছেন কিছু বুঝি নাই।
মুষলধারে বৃষ্টি হচ্ছে, অসম্ভব বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে, অনেক অনেক। এই বৃষ্টির মধ্যেই আমরা গাড়ি নিয়ে তবুও ভাইরাল রোডে ছুটে চলেছি।
আমরা মিঠামাইনে চলে আসলাম, এই সেই ভাইরাল রোড দেখা যাচ্ছে। তো এখন মানে আমাদের কাছে আসলে এখানে বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে যখন আসলাম এতটাই ভালো লাগছে, এটা বলে বোঝানো যাবে না, এক কথায় অসম্ভব ভালো লাগা। তো এখানে যে পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, সেটা যদি আপনারা এখানে না এসে দেখেন তো আপনারা বুঝতে পারবেন না। হয়তো আপনারা ভিডিওতে দেখেন যে আসলে কতটা সুন্দর, কিন্তু একবার যদি আসেন এসে দেখেন তো আসলে আমি যখন ভিডিওতে দেখেছি তখন আমার কাছেও মনে হয়েছে অনেক সুন্দর।
নদীতে বোট চলছে ভীষণ শব্দ করে, আমার খুবই ভালো লাগছে। তার সাথে সাথে দুই পাশে নদী, মাঝখানে সরু রাস্তা, আহা কি ভালো, কি সুন্দর একটি জায়গা, খুবই ভালো লাগার একটি জায়গা। আমি আমার নিজেকে যেন হারিয়ে ফেলেছি এই জায়গাটিতে এসে, আমার খুবই ভালো লেগেছে।
একটু একেবারে রাস্তা থেকে নেমে এসেছি নদীর ধারে। নদীর ধারে এসে আমার খুবই ভালো লেগেছে। ভাবলাম একটু নদীর কাছ থেকে ভিডিও করে নেই। অপরূপ সুন্দর একটি জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য। সত্যি রাস্তাটি এত সুন্দর করে আলপনা দিয়ে এঁকেছে, দেখতে খুবই ভালো লাগছে। অসাধারণ অসাধারণ ভিউ, আমার খুবই ভালো লেগেছে। আমরা এখন আবার ভাইরাল তিন রাস্তার মোড়ের দিকে ফিরে যাচ্ছি। ওখানে গিয়ে আবার নেমে কিছুটা ফটোশুট করব।
এই হচ্ছে সেই তিন রাস্তার ভাইরাল মোড়, যেটা দেখতে পারতেছেন মিঠামইন অষ্টগ্রামে তিন রাস্তার মোড়।
মিঠামইন অষ্টগ্রাম
আমরা এখানে নেমে কিছুটা সময় কাটিয়ে নিলাম। আমার কাছে এখানে মানে সিঙ্গাপুরের মতো লাগলো।
আমরা এখন আছি মিঠামইন অষ্টগ্রাম, সেই ভাইরাল তিন রাস্তার যে মোড়টি, সেই মোড়টিতে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে পিলারটি, রাষ্ট্রপতি আব্দুল হামিদ ওনার যে মোড়টি। আর আমার সাথে দেখতেই পাচ্ছেন আমার দুই ভাতিজা। এবং এই রোডটি কোথায় গেছে ভাই? এই রোডটি, এই যে এটাই অষ্টগ্রাম। আর ওই রোডটি মিঠামইন, মিঠামইন। আর দেখতে পাচ্ছেন এই রোডটি, হ্যাঁ, ইটনাতে গিয়েছে। তো এই হচ্ছে তিন রাস্তার মোড়। তো এখানে আসলে দেখতে পাচ্ছেন অনেক লোকজনই আসে।
অনেক অপেক্ষার পর অবশেষে চলে আসলাম আমাদের রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের বাসভবনে। ওনার বাড়ির যে মেইন ফটকটি, গেটটি, সেটার ভিতরে আমরা প্রবেশ করে দেখতে পেলাম এখানে বিশাল একটি মাঠ বাড়ির সামনেই। তা বাড়ির পাশেই আছে একটি স্কুল, প্রাইমারি স্কুল। এবং আরও ভিতরে সামনের গেটটি দিয়ে যখন প্রবেশ করলাম তখন দেখতে পেলাম যে বাড়ির মানে ওনার ঘরের সাথে বাড়ির সাথেই একদম ঘেঁষে আছে মসজিদ। এবং এটা হচ্ছে ওনার সম্ভবত ডান সাইডে যে বাড়িটা, এটাই হচ্ছে ওনার গেট। এই গেট দিয়ে হয়তো প্রবেশ করতে হয় ওনার ঘরে। আমি বাড়ির পাশে যে মসজিদটি, সেই মসজিদটির কথা একটু আগে বলেছি। এবং সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটির ভেতর দিয়ে যখন আমি প্রবেশ করছি তখন ভেতরে গিয়ে দেখতে পেলাম দুটি বাড়ি। দুটি বাড়ি হচ্ছে ভবন। এই ভবনটি হচ্ছে রাষ্ট্রপতি ভবন এবং তার পাশেরটি হচ্ছে ওনার ভাইয়ের ভবন, ওনার ভাইয়ের বিল্ডিং, বাসা। তো আসলে ওনাদের এই বাড়ির ভিতরে এরকম ভাবে প্রবেশ করতে পারবো এটা কখনো কোনো দিনও ভাবিনি। তো আজকে এখানে ভিতরে প্রবেশ করে আমার খুবই অবাক লেগেছে যে আসলে বাংলাদেশে এমন একজন রাষ্ট্রপতি উনি যে ওনার বাড়ির ভিতরে প্রবেশ করা গেছে বা প্রবেশ করা যায়, সাধারণ মানুষের যাতায়াত এখানে রয়েছে। আসলে বাড়িগুলো ওনারা খুবই সুন্দর করেছে, আধুনিক ডিজাইনে বাড়িগুলো করেছে, তো খুবই ভালো লাগছে দেখে। বাড়ির উঠানে মুরগি পালন করে, হাঁস মুরগি দেখেছি আমি। তো আসলে ওনার সবচেয়ে অবাক হয়েছে ওনার বাড়ির ভিতরে প্রবেশ করতে পেরে, যে আমাদের মতো সাধারণ লোক এখানে কোনো সিকিউরিটি ছাড়াই আমরা ভিতরে প্রবেশ করতে পেরেছি। এটাই আমাদের কাছে অন্যরকম একটা পাওয়া, অনেকটাই ভালো লেগেছে আমার।
ওনার বাড়ির মেইন গেট দিয়ে যখন বের হয় তো গেটের সাথেই দেখা যাচ্ছে ওনার যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ ফাউন্ডেশন, সেটি দেখা যাচ্ছে। খুবই ভালো একটি ফাউন্ডেশন করেছেন উনি, খুবই আধুনিক ডিজাইনের ভবন করেছেন, খুবই ভালো লাগছে। মিঠামাইনে এই ভবনটি ফুটে উঠেছে একদম খুব সুন্দরভাবে। এবং এর সাথেই রয়েছে একটি সুবিশাল পুকুর, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি পুকুর। পুকুরে একটি বোট রয়েছে যা হয়তো এখন আর চলে না।
আমরা এখন মিঠামাইন থেকে ঘোরাফেরা শেষ করে এখন আবার সামনে যাচ্ছি, সেখানে গিয়ে গোসল করব, তারপর সেখান থেকে আবার চলে যাব নিকলিতে। গোসল করলাম, তো ইনশাল্লাহ এই সেই গোসল করার জায়গা, ভাইরাল জায়গা।
কাকা একটা ধাক্কা দিয়ে দাও আমারে।
জিসান চলে গেল।
কাকা লাভ দেন।
তো বানের পানিতে নেমে আমার এতটাই ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। অনেকদিন পরে যেন মানে প্রায় বছরখানেক হবে, বছরখানেক পরে আমি এরকম বানের পানিতে নামলাম। তো আসলে গত বছরেও নামা হয়েছিল একটু, তবে তেমন একটা আনন্দ করতে পারিনি। ওখানে গোসল শেষ করে অবশেষে আমরা ফিরে আসলাম নিকলী হাওর যে ঘাটটিতে নেমে এখন আমরা দুপুরের খাবার খেয়ে নিব। এখানে এসে এত সুন্দর একটি জায়গা দেখে খুবই ভালো লাগলো।
আসসালামু আলাইকুম। আমরা আল্লাহর রহমতে আমরা দুপুরে খাবার দাবার শেষ করলাম। ভালোই খাবার ভালোই ছিল, কিন্তু এই হাওরের পাশে যে নিকলি হাওরের পাশে যে বাতাসটা আসতেছে এই ডাইরেক্ট সরাসরি নদী থেকে, এই নদীর বাতাস এত সুন্দর। এই নদীর বাতাসে আমাদের যে শ্রদ্ধেয় কাকা আছে, শাকিল কাকা, সে দেখেন ঘুমাই গেছে। ক্যামেরাটা দেখা হতে সম্ভব হলে।
সুন্দর বাতাস পেয়ে আমি একটু ঘুমিয়েছিলাম, কিন্তু এর মধ্যে ওরা দুষ্টুমি শুরু করে দিচ্ছে আমার সাথে। ঘুম থেকে উঠে হঠাৎ করেই দেখি নায়ক সাইমন, তো ওর সাথে দেখা হলো, কথা হলো একটু, ভালোই লাগলো। সাথে একটু ফটো সেশন করে নিলাম, ছবি তুলে নিলাম আমি ও আমার ভাতিজা সহ। তো জায়গাটির সাথে সাথে সাইমনকে পেয়েও খুবই ভালো লাগলো। সাইমন ভাই খুবই আন্তরিক একজন মানুষ, খুবই ভালো মাইন্ডের একজন লোক। বিকেল হলেই লোকের আনাগোনা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে এবং নদীর ঘাটে লোকের ভিড়ের একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এখানে
আচারের দোকান পেলাম, তাই একটু আচার টেস্ট করছি।
সো বন্ধুরা, আজকে নিকলী হাওর, মিঠামইন, অষ্টগ্রাম আমরা ট্যুর শেষ করে এখন আবার নিকলি হাওরে এসেছি। তো আমাদের ঘোরাফেরা প্রায় শেষ। এখন আমরা আমাদের এখানেই আমরা গ্যারেজের কাছে বসে আছি। তো ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তো আমি আমার ভিডিওতে সর্বোচ্চভাবে চেষ্টা করেছি যে নিকলি হাওর, মিঠামইন এই প্রাকৃতিক সৌন্দর্য যতটুকু পেরেছি তুলে ধরেছি আপনাদের সামনে। আপনারা সবাই আমার এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটি পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি এবং সবার জন্য রইল শুভকামনা। সবাই অনেক অনেক ভালো থাকেন। আসসালামু আলাইকুম।